এই শীতে ঘুরে আসুন সাদা পাহাড়। বেলপাহাড়ির সাদা পাহাড় দীর্ঘদিন ধরে আড়াল হয়ে রয়েছে পর্যটকদের থেকে। চকচকে সাদা পাথর রয়েছে এই পাহাড়ে। পাথরে স্পর্শ করলেই শীতল বরফের অনুভূতি পাবে পর্যটকরা। এমনিতেও গাছপালার কারণে জায়গাটা ছায়া ছায়া, তার উপর এই সাদা পাথর নাকি সবসময় মারাত্মক ঠান্ডা থাকে। গরমেও এই পাথর নাকি হিম শীতল, হাত দিলে শরীরে খেলে যেতে পারে হিমেল স্রোত। jhargram হয়তো গেছেন, কিন্তু এই পাহাড়ে নিশ্চয়ই যাওয়া হয়নি। তবে চলুন এবার যাওয়া যাক এক সাদা পাহাড় জয় করার অভিযানে। কিভাবে পৌঁছবেন এখানে? jhargram শহর থেকে চলে যেতে হবে বেলপাহাড়ি, বেলপাহাড়ি থেকে চলে যেতে হবে কাঁকড়াঝোড়ের রাস্তায়। বেলপাহাড়ি থেকে মাত্র কয়েক কিলোমিটার গেলেই পড়বে বোদাডিহি গ্রাম। বোদাডিহি গ্রামের উল্টো দিকে সকলের চোখ আড়াল করে রয়েছে এই সাদা পাহাড়। সহজেই ওপরে ওঠা যায় পাহাড়টির। পাহাড়ের চূড়ায় রয়েছে বড় বড় সাদা পাথর। পাথরগুলি বরফের চেয়েও ঠান্ডা। ওপর থেকে সাদা পাহাড়ের মনোরম পরিবেশ উপভোগ এবং তার অপর প্রান্তে আদিম একটি গুহা। তরুণ প্রজন্মের কাছে ফটোশ্যুটের সেরা জায়গা এটি। বেলপাহাড়ির একাধিক জায়গায় রয়েছে এই সাদা পাহাড়। বেলপাহাড়ি ব্লকের বালুচুয়া এলাকায় রয়েছে চিতি পাহাড়, যা সাদা পাথরের পাহাড়। সেখানে রয়েছে অসংখ্য খাঁজ এবং গুহা। এমনকি বেলপাহাড়ির কেন্দাপাড়া গ্রামের উত্তরে রয়েছে হাসাডুংরি, যেখানে সাদা পাথরের পাহাড় পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে। এছাড়া লালজল পাহাড়ের পিছনে পাথরডাঙ্গা এলাকায় রয়েছে এই সাদা পাহাড়। বোদাডিহি গ্রামে রয়েছে সাদা পাহাড়, যা স্থানীয়ভাবে চাতন পাহাড় নামে পরিচিত। এর পাশাপাশি টুকরাডাঙ্গা, জড়কডাঙ্গা, ডোমগড় গ্রামে রয়েছে সাদা পাহাড়। আপনাদের জানিয়ে রাখি যে শুধুমাত্র সাদা পাহাড় নয়, এখানে হলুদ এবং বাদামি রঙের পাহাড়ও রয়েছে। তাহলে আর দেরি কেন? যে কোনো সময় শীতে কিংবা গ্রীষ্মে যেতেই পারেন এই সাদা পাহাড় জয়ের এক অভিযানে।